আজকে আমাদের আলোচনায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কিছু না জানা কথা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের সংযোগস্থলে অবস্থিত এই দ্বীপপুঞ্জ পাঁচশো বাহাত্তরটি দ্বীপ নিয়ে গঠিত, যেগুলির মধ্যে মাত্র আটত্রিশটি জনবসতিপূর্ণ। অঞ্চলটি ইন্দোনেশিয়া আচেহ থেকে একশো পঞ্চাশ কিমি উত্তরে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আন্দামান সাগর দ্বারা থাইল্যান্ড ও মায়ানমার থেকে বিচ্ছিন্ন। এই কেন্দ্রশাসিত অঞ্চলটি দুটি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত, যা আন্দামান দ্বীপপুঞ্জ ও নিকোবর দ্বীপপুঞ্জ। একশো পঞ্চাশ কিমি প্রশস্ত তিন ডিগ্রি চ্যানেল এই দুই দ্বীপপুঞ্জকে পৃথক করেছে। আন্দামান দ্বীপপুঞ্জ দশ ডিগ্রি অক্ষরেখার উত্তরে এবং নিকোবর দ্বীপপুঞ্জ দক্ষিণে অবস্থিত। আন্দামান সাগর উভয় দ্বীপপুঞ্জকেই পূর্ব দিকে এবং বঙ্গোপসাগরের পশ্চিম দিকে অবস্থিত। আশ্চর্যের বিষয় এই যে bangla ভাষাই হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বাধিক ব্যবহৃত কথ্য ভাষা, প্রায় এক তৃতীয়াংশ শতকরার বিচারে, যা আঠাশ দশমিক চার নয় শতাংশ অধিবাসী এই ভাষায় কথা বলে থাকে।